আপনারা দেখতে পাচ্ছেন সারা রাত ভরে সেনাবাহিনীর একশান গোপালগঞ্জে। আসলে কারফিউ দেওয়ার পরেও তারা রাত্রেবেলা দেখতে পাচ্ছেন বেরোয় সে, এর জন্যই আসলে সেনাবাহিনী দেখতে পাচ্ছেন ছোট বড় সবাইকে তারা আসলে যেভাবে আসলে আক্রমণ করেছে, আসলে সব আতঙ্কের ভিতর রয়েছে। দেখতে পাচ্ছেন যে ইচ্ছে মতো দেখুন কিভাবে পিটুনি মারানো আর কিভাবে কাহিনী দেখুন। আসলে যখন কারফিউ দিয়েছে তখন তো আসলে কেউ বেরোনো ঠিক না, কিন্তু তারা এত রাত্রেবেলাও তারা দেখতে পাচ্ছেন যে বের হয়ে রয়েছে। এই যে একটা বাচ্চাকে ধরেছে, দেখুন ওই বাচ্চাকে আসলে তাকে যাতে বলছে, বলছে দৌড়ো দৌড়ো, কিন্তু আসলে সে দৌড়চ্ছে না, এই জন্য তাকে সবাই ধরে দেখতে পাচ্ছেন পিটোচ্ছে। আসলে কতটা আসলে পিটনি ঠিক এবং কতটা ঠিক না সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা সরকার জানে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে সবাইকে ধরে ইচ্ছা মতো পিটানো হচ্ছে। এদেরকে ভয়তে দেখতে পাচ্ছেন আর একজনের ঘরের ভিতর ঢুকে গিয়েছে, একজন মহিলাকে দেখতে পাচ্ছেন তাকে পিটানো হয়েছে এবং সবাইকে ধরে আসলে বাড়ানো হচ্ছে এবং।